আজ নীল রঙে মিশে গেছে লাল।
লাল পরি লাল পরি লাল পরি লাল পরি লাল পরি লাল পরি।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এসেছি সোনাঝুরিতে ভিডিও শুট করতে।
আমরা কিন্তু অনেকটাই রিস্ক নিয়ে এসেছিলাম,
কারণ আকাশের আজকে অনেকটাই মুড অফ, নিজেও জানি না যে কি হবে। অত কিছু ভাবনা চিন্তা করলে তো আর চলবে না, তাই কোনো ভাবনা চিন্তা না করেই চলে এসেছি। আর আমার কাছে সেরকম একটা কোনো ভিডিও ছিল না, ভাবলাম যা হওয়ার তা হবে, ভিডিও করতে চলেই যাই। আর আমার মায়ের পাশে যে আন্টিটাকে দেখতে পাচ্ছ, এই আন্টিটার বাড়ি বোলপুরেই। তো আন্টিটাকেও ডেকে নিলাম আমাদের সাথে ভিডিও করার জন্য। তো এখন আমরা একসাথে ভিডিও করব।
আর এখন যে ওয়েদারটা আছে এটা আমাদের জন্য খুব ভালো ওয়েদার। না মানে দেখো, যদি বৃষ্টি পড়ে তাহলে আমরা ভিডিও করতে পারবো না, আর যদি রোদ ওঠে তাহলে আমাদের ভিডিও করতে অনেক কষ্ট হবে। তো সব থেকে এই ওয়েদারটাই বেস্ট কমপক্ষে আমাদের জন্য। তো এক জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক গল্প হলো তোমাদের সাথে। সোনাঝুরি হাটে আমি সেকেন্ড টাইম এলাম। তোমরা কারা কারা সোনাঝুরি হাটে এসেছো অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও। আর আমরা ডান্স করার পর
এই কাকিমাদের সাথে একটু নাচ করতে গেলাম। আমাদের নাচ দেখে কাকিমাটা একটু ডাকলো, বললো যে আমাদের সাথে একটু নাচ। তারপরে আমি আর আমার একটা ভাই ক্যামেরা ধরলাম, আর মা আর ওই আন্টিটা নাচতে শুরু করলো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর শর্ট ভিডিও করে নিয়েছি। আমাদের অনেক খিদে পেয়ে গেছে, সেই জন্য একটা হোটেলে চলে এলাম। হোটেল রেস্টুরেন্ট দুটোই বলতে পারো। তো জায়গাটা সত্যিই খুব সুন্দর, তোমরা দেখতে থাকো। মা আর আন্টি ওখানে দাঁড়িয়ে আছে, কি খাবো সেটাই আর কি আলোচনা করছে। এখানে ভেজ থালির দামই শুধুমাত্র 200 টাকা, নন ভেজের কত দাম সে তো তোমরা বুঝতেই পারছো।
তারপর কি ভেতরের দিকে প্রবেশ করছি এখন। জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল। আমি ঠিক জানি না যে খাবারটা কেমন হয়, এখানেই আমরা খাওয়া দাওয়া করবো,
কারণ আশেপাশে কোনো খাবারের সেরকম একটা দোকান, লাঞ্চটা এখানেই করতে হবে। আর ভেতরে ঢুকতেই লাঞ্চের জায়গাটা এত সুন্দর যে আর চোখই সরাতে পারছিলাম না। আর মা আর আন্টি একটু কথা বলছিল ম্যানেজারের সাথে। এখান থেকেই জানলাম যে ভেজ থালিটা 200 টাকা থেকে শুরু। পরে আমি একটু ওদিকে ঘুরতে ঘুরতে গেলাম বাইরের জায়গাটা একটু দেখার জন্য, কারণ এখানকার ব্যাপারটা একটু রেস্টুরেন্ট টাইপেরই ছিল। আর আমি একটু দেখতে চাই যে হোটেলটা কোনখানে। তো চারিদিকটা দেখতে দেখতে একটু সেখানটাতে পৌঁছানোর ইচ্ছা আছে। সত্যি হোটেলটা কোন দিকে আমি নিজেও জানি না, কারণ আমি এই রেস্টুরেন্টে প্রথমবার ঢুকলাম সোনাঝুরি, আমি যদিও সেকেন্ড টাইম এসেছি। তো চলো দেখি কোথায় আছে। ততক্ষণ মা আর আন্টি কথা বলুক। বাইরেটা তো বেশ ভালোই লাগছে দেখতে।
তো জানলা থেকে একটুখানি দেখলাম বাইরেটা সত্যি অনেক সুন্দর। আমার মনে হয় ওটাই একমাত্র হোটেল।
তোমরাও দেখো, আর এগুলো দেখে আমাকে অবশ্যই জানাবে যে এই হোটেলটা তোমাদের কেমন লাগলো। তোমরা এই হোটেলে কখনো এসেছো কিনা এটাও অবশ্যই আমাকে জানিও।
কারণ
আমি এখানে ফার্স্ট টাইম এসেছি আর সত্যি জায়গাটা একদমই দুর্দান্ত, অসাধারণ দেখতে।
তো চলো সামনের দিকে যাওয়া যাক।
আর আমরা খাবার অর্ডার দিয়ে এখানে একটু ছবি তুলতে এলাম। আমরা ভেজ থালিই নিয়েছি। আর হোটেলটা দেখবার আমার খুব ইচ্ছা ছিল, সো এটাই হচ্ছে সেই হোটেল। হোটেলটা কিন্তু সত্যিই অনেক সুন্দর, কিন্তু এর মানে হোটেল ভাড়াটা শুনে আমার মাথা ঘুরে গেছে। পার নাইট 6000 টাকা। কে কে থাকতে চাও বলো এই বড়লোক হোটেলে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এখানে ভিডিও করছে না, ব্লগ করছে না, ছবি তুলছে, আমি কিছুই বুঝতে পারছি না। আর চারিদিকটাও তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখালাম, কত সুন্দর। ওটা হচ্ছে পার্কিং।
জায়গাটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই এটা জানিও। তো আমরা অনেকক্ষণই অর্ডার দিয়ে দিয়েছি, তো এবার খেতে যাব। ভিডিও করা, ছবি তোলা সব শেষ। আর খাওয়া দাওয়া করে আর একবার ঘুরতে এলাম।
এলাম,
তোমাদেরকে খাওয়ানোর ভিডিওটা দেখাতে পারিনি কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ নেই।
ওখানে আর ছিলাম,
আর আমরা দোতলার ওপরে বসে খেয়েছি, এটার জন্য আমার আরো বেশি খারাপ লাগছে যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
তো আর
খাওয়া দাওয়ার পরে আবার একটু ঘুরতে এলাম এদিকে।
I
love Ramshyam ওই সাইনবোর্ডটার কাছে একটুখানি ছবি তুলবো। আর সত্যি এখানকার রুমগুলো সত্যি অনেক ভালো।
আর এখানে খাবার দাবারের টেস্টও কিন্তু খুব সুন্দর ছিল।
ভেজ থালিতে অনেক রকম আইটেমও ছিল, কিন্তু দুঃখের বিষয় তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
আর কিছু ছবি এখানে আর আর দেখতেই
এখন আমি সাইনবোর্ডের কাছে আছি, ভিডিও তুলবো সেজন্য আরও একবার চলে এলাম। পাচ্ছ লেখা আছে I love Ram Shyam, পাশেই আছে সুইমিং পুল, আর তার পাশেই আছে বড় হোটেল।
আর তার পাশেই আছে
সত্যি ভিউটা খুব সুন্দর, আমার কিন্তু খুব ভালো লাগছিল।
নীল রং ছিল ভীষণ প্রিয়, তাই সব কিছু মিলিয়ে দিও। মনে পড়ে কি সেদিন বলেছিলাম তোমায়, আজ নীল রঙে মিশে গেছে লাল, আজ রং চিনে নেবার আকাল, নীল বাতাসেও বেনীল ভেজাল ভেসে বেড়ায়। আহা।
আর হোটেল থেকে বেরিয়ে এখন একটু সামনের দিকে এলাম ভিডিও শ্যুট করতে। আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে, সেজন্য ছাতার তলায় দাঁড়িয়ে আছি।
আর
আজকে মাকে সত্যি অনেক সুন্দর লাগছে। আর মাকে আমি ওটাই বলছিলাম যে তুমি আজকে এত কিউট হয়ে গেছো কেন।
এখানে
সবাই আমাদের চ্যানেলের নাম জিজ্ঞেস করছে, সবার সাথে অনেক কথা হলো, গল্প করলাম, ভালো লাগলো।
ছিল খুব।
আর এখন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, বেশি দেরি করলে আমরা না তো আবার ট্রেন পাবো না।
আর এত ব্যস্ততার মাঝেও
আন্টি কিন্তু ফেসবুকে পোস্ট করলো, আর আমি তো পোস্টই করতে পারিনি ফেসবুকে, ইউটিউবে, কোনো কিছুতেই না।
আর সেটা নিয়ে এখন আমরা কথা বলছি।
কিভাবে যে বাড়ি যাব বুঝতেই পারছি না, অনেক বৃষ্টি পড়ছে।
সোনাঝুরি হাটটাও বেশ একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে বৃষ্টির জন্য। আর আমার ব্লগটাকে তো এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই একটু জানিও। ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও।